আরে গাড়ি তো আমি হুন দিছি চালে আয়ো তুমি গাড়ি এই সামনে আইছে আয়ো। এই তোর কিসে তোর কেলা মারছিস দিয়া কেমনটা লাগে? আরে বাড়িতেছে না তোর কেলা বাড়ি মারছিস দিয়া। একটা একটা মাছ তো আমি দেখি না, একটা মাছ তো আমি দেখি না। হ্যাঁ কেলা বাড়ি মারছিস তোর তোর কেলা বাড়ি মারছিস দিয়া। আমি গাড়ি লাগে হুনতেছি না, গাড়ি লাগে আমি হুনতেছি না চালা। আমি গাড়ি আইতেছে ওই ওর রাস্তায় আছে চালা বাদ ধরছে কয় বাদ ধরেছে না। ভালো সবাই ভালো আছে। আল্লাহ রে আল্লাহ মরে তো গেছি। ওই তোর কিসে উঠে উঠ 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 বাড়ি না উঠে উঠ উঠ তোর কিসে তোর কেলা বাড়ি মারে তোর কেলা বাড়ি মারে দশটা কিরম লাগে বেড়া ওদের রাস্তা আসছে হুনতেছি আমি গাড়ি আইতেছ একটা বাইরে আছে আমার বাড়ি করে একটা জুতা বাড়ি মার ঘুরে গেল ওর সালা করতেছি ওর সালা করতেছি বাইরে একটা ঘুরে আছে সালা। এই তোর কিসে তোর কিসে কিসে তোর কিসে তোর কিসে কিসে তোর কিসে তোর কিসে আল্লাহ কিন্তু মাইসে দেখবো তুমি আমার গাড়ি ধরো মাইসে দেখবো সাই দেখতেছে। হ্যাঁ হ্যাঁ রে বসা গেছে আমার এই তো মানুষ দেখতেছে, মানুষ আমার দেখতেছে তুই মত করিস না। হয়তো গাড়ি আইতেছে তুই না মত করিস না রে, গাড়ি আইতেছে তুই নাই রোল তুই চালা চালা তুই চালা। আই দে আই দে বাপ ধরছে রে তুই চালাতে রে আল্লাহ রে চার ঘন্টা মানুষ আইরিস তোরা চার ঘন্টা মানুষ আইরিস দেখ চার ঘন্টা মানুষ আইরিস তুই দশ মানুষ আমার কাইল ভাই আজ মানুষ আমার টাকা এলি তুই দশ টাকার লোক চালা তুই না করতেছি না করতেছি। আল্লাহ কোথাও না কোথাও কি হলো হ্যাঁ আল্লাহ রে আল্লাহ এটা চালা তো আমি মরে গেছি। হ্যাঁ তুই তোর কি কত কিছু কিছু তোর কিছু কো তোর কিছু কিছু তোর কিছু কো ভালো কো আরে গাড়ি আইতেছে না তোর কেন মারি মারা। আচ্ছা কো এটা তো কেউ আমি দেই না। হ্যাঁ কেউ তো তোর বাড়ি গেলাম আরে আর গমরাস না এই তো মাসে সাইড সাইড দেখ সব বানাস করতে না। গাড়ি আইতেছে না শালা করতেছি গাড়ি আইতেছে আমি দুতলা হাত তুমি দুতলা হাত তোর কি কইতাম আমি আর মই দেখেছি না গাড়ি আইতেছে না শালা শালা আমি দুতলা গেলাম দুতলা মাসে কি তো হইছে। হ্যাঁ হাই তোর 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 বিশ্বাস তো করছি না, দেখছো কার বেটা দেখছো? হাই দিন আন্দাজ হাই দিন বাড়ি বাড়ি নিবি করছি, বাড়ি বাড়ি যাই। হাই না আসিনি না খুব তোর কথা দেখছো? আজ একটা বারবার জায়গা।